এক্সিও গাড়ির দামেই BMW, মানে এটা কি শোনালেন আমারে দুজো ভাই?
জি, আসসালামু আলাইকুম।
মানে এটা কি সত্যি আপনি এক্সিও গাড়ির দামে দিবেন? ওয়ালাইকুম আসসালাম।
মানে আমাদের শোরুমে এই পর্যন্ত গাড়ি বাজারে যে কয়েকটা গাড়ি আসছে এই ধরনের একটাও ছিল না, এবং সব গাড়িগুলো আমরা একটা রিজনেবল প্রাইস দেওয়ার কারণে 15-20 জন কাস্টমারের মধ্যে একদম নেওয়ার জন্য একটা কাড়াকাড়ি ব্যাপার ছিল।
বিগ, এটা কিন্তু আপনার মানে BMW X1,
এটা BMW, not only BMW, BMW X1। So এই গাড়িটা আজকে একটা এক্সিও গাড়ির দামে দিব, যাদের মানে জার্মানি গাড়ির ইউজ করার ইচ্ছা, জার্মান কার ইউজ করার ইচ্ছা আছে, যাদের BMW, Mercedes, Audi use করার ইচ্ছা আছে, আজকে তাদের স্বপ্ন পূরণ করে দেবে ইনশাআল্লাহ।
ভাই সত্যি কথা বলি, আমি এটার প্রাইস যখন বলবো আপনারা দেখবেন যে আসলেই একটা এক্সিও কিনতে গেলে এখন এই টাকা লাগে, সেই টাকায় আপনি একটা BMW SUV পাবেন, BMW X1, চমৎকার একটা গাড়ি। এবং আমার মনে হয় <laughs> এইটা ভাই সত্যি কথা লাইভ দেওয়ার পরেই না বিক্রি হয়ে যাবে, কারণ এত কম দামে আপনি BMW X1 দিতেছেন, আমি বুঝতেছি না কেমনে সম্ভব। আজকের লাইভে কিন্তু সব জিপ গাড়ি পাবেন আপনারা, SUV।
আরেকটা জিনিস দেখলাম হাসান ভাই, সেটা হচ্ছে অকটেনের লিটার তো 131 টাকা লিটার, রাইট?
হ্যাঁ,
আর ডিজেল হচ্ছে আপনার 106 টাকা লিটার।
বাহ,
সো আপনি এইটা 106 টাকা লিটারে চালাবেন, এটা ডিজেল চালিত গাড়ি, মানে খরচ অনেক কম।
আচ্ছা BMW গাড়ি জি ডিজেলে চলে আপনার এক্স কি বলে
BMW X1 2010-এর মডেল, যেটা আপনি ডিজেল চালিত, এবং এইটা অনলি 106 টাকা লিটারে চালাবেন, যেখানে অকটেনের দাম হচ্ছে 131 টাকা, সেখানে আপনার অলমোস্ট 26-27 টাকা আপনার সেভ হয়ে যাচ্ছে, 25-26 টাকা।
10-এর মডেল। যাক, পেপার তো ফুল আপডেট আছে না?
ফুল আপডেট, পেপার আপডেট আছে।
পেপারস আছে ফুল আপডেট। একটা চমৎকার এসইউভি দিব আজকে এক্সিও গাড়ির দামে, এবং খুবই চমৎকার একটা গাড়ি। এগুলো সিটগুলো বোধহয় সব লেদার নাকি ভাইয়া?
আমার ভিতরে বসে, একটু ভিতরে বসেন, এটা যে এনভায়রনমেন্ট, এটা আমার কাছে ভালো লাগছে আর কি, দ্যাটস আমি আসলে গাড়িটা কালেক্ট করেছি।
যাই হোক, গাড়ির পেপারস ফুল আপডেট পাবেন এবং পার্ল হোয়াইট কালারের গাড়ি।
আরেকটা জিনিস দেখেছেন ভাইয়া, এটা কিন্তু পুশে স্টার্ট।
স্টার্ট হবে পুষে, আমি ওই সাইড থেকে গিয়ে দেখাবো।
জি
ভাই আপনারা সাথে থাকেন, এক্সিও গাড়ির দামেই আজকে এই BMW X1 গাড়িটা দিয়ে দিব। কথা দিছি এবং কথা রাখবো। আমাদের আজকের লাইভে এটা ফুল বডি সেন্সর আছে, পিছনে পার্কিং সেন্সর।
জি
এই হচ্ছে BMW X1, এবং আমার মনে হয় এই গাড়িটা যে দেখবে তারই পছন্দ হবে, কজ এটার প্রাইস মানে একেবারেই লো প্রাইসে আপনারা BMW X1 পাবেন। এবং এটা কিন্তু আপনার ডিজেল চালিত, আবারও বলতেছি এটা ডিজেল চালিত। এবং আপনি হয়তো জানেন যে প্রাডোর বড় আরেকটা গাড়ি আছে না ভাইয়া, X8 কি যেন ওটার নাম, ল্যান্ড ক্রুজার VX V8, ওই গাড়িগুলাও কিন্তু আপনার ডিজেলেই চলে।
জি জি।
তো যাই হোক, ডিজেলে চললেও গাড়িতে কিন্তু কোনো সাউন্ড নাই, কোনো নয়েজ নাই, খুবই শক্তিশালী গাড়ি। গাড়িটাতে কোনো কাজ নাই, একদম রেডি অবস্থায় আছে। আপনি শুধু নিবেন আর নাম ট্রান্সফার করবেন। আর BMW তো কেউ মানে বাম্পারও ইউজ করে না, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় খরচ নাই।
এটার কয়েকটা বিষয় বলি ভাইয়া, এটা হচ্ছে 2010-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, বাংলাদেশে এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসে। আর এটা হচ্ছে ডিজেল চালিত গাড়ি, এবং এটা সিসি হচ্ছে 2000, আর এটা অরিজিনালি জার্মান কার, জার্মান থেকে আসছিল। সো সিসি হচ্ছে 2000 সিসি।
ওকে, মুশফিকুর রহমান ভাই সিসি কত জিজ্ঞেস করছিলেন, আপনার অ্যান্সার পেয়ে গেছেন। 2000 সিসির গাড়ি, পাল কালার,
আর এটা হচ্ছে পার্ল কালার গাড়ি, এটাতে সানরুফ নাই, বাট এইটা মার্কেটে 32 থেকে 35 লাখ টাকার মতো দাম দেওয়া আছে হয়তোবা।
হার্ড টপ গাড়ি।
মানে 30-এর আশেপাশে দাম দেওয়া আছে।
কিন্তু আমরা দিব এক্সিও গাড়ির দাম।
আমরা আজকে এমন একটা প্রাইস দিব, অনেকেই মনে করে যে প্রাইসের কারণে গাড়ির কি কোনো প্রবলেম আছে কিনা। অ্যাকচুয়ালি গাড়ি বাজার বিডি ট্রাই করি যে সবসময় রিজনেবল প্রাইসের মধ্যে কাস্টমারদেরকে ম্যাক্সিমাম স্যাটিসফ্যাকশনটা দেওয়ার জন্য।
ভাইয়া, প্রাইসটা তাহলে আমরা বলি না।
একটু দেখেন, আর আরেকটা বিষয় হচ্ছে যে এটা টুকটাক যে কাজগুলো ছিল হাসান ভাই, আমরা গাড়িটা কালেক্ট করেছি বেশ কয়েকদিন হলো, তো কাজগুলো রেডি করলাম। চিন্তা করলাম যে একটা কাস্টমারের হাতে গাড়িটা তুলে দিব, তুলে দেওয়ার আগে যাতে একজন কাস্টমার নেওয়ার পরে স্যাটিসফাইড থাকে, সেই জন্য আমরা টুকটাক কাজগুলো রেডি করেছি।
আচ্ছা,
আল্লাহর রহমতে এখন কোনো কাজ নাই, গাড়ি ফুললি ফ্রেশ আছে, কমপ্লিটলি শোরুম কন্ডিশন আছে এটা।
কমপ্লিটলি রেডি আছে। আচ্ছা, প্রাইস কত বলেন?
এইটার প্রাইস দিব অনলি 23,90,000 টাকা। 90, জি
23,90,000 টাকায় BMW X1।
জি
সো 23 লাখ 90 কিন্তু একটা এক্সিও কিনতে লাগে। এখন একটা তেলের এক্সিও কিনলেও আপনার যদি নতুন কিনতে যান 23-24 লাখ টাকার নিচে হয় না।
জি
তো আমার মনে হয় BMW X1 পাচ্ছেন আপনি মাত্র 23,90,000 টাকায়। সো ট্রাই করে দেখতে পারেন।
ইনশাল্লাহ। আর একটা বিষয় হচ্ছে ভিতরে আজকে যে গাড়িগুলো আছে এগুলো অবশ্যই দেখাই দিব।
এরপরে আমাদের শোরুমের ভিতরে কিন্তু পর্যাপ্ত জিপ গাড়িগুলো আছে।
এখানে সিএইচআর আছে, হ্যারিয়ার আছে, হাভাল H6 আছে, হাভাল H2 আছে, MG আছে, টাকসন আছে। তো আজকে আমরা বাইরে থেকে শুরু করি। এই যে আপনার সিএইচআর রেড ওয়াইনটা দিয়ে শুরু করি।
ওকে, CHR red wine colour GLED package, এটা সিসি 1800 এবং এটার রেজিস্ট্রেশন কত ভাইয়া?
জি, টুইন, এটা 17-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 1800 সিসি হাইব্রিড অকটেন চালিত গাড়ি, জিএলইডি প্যাকেজ। এটাতে মডেলিস্টা বডি কিট নাই, বাট the thing is এটা হচ্ছে টুইন কালার, সাতটা কালো।
সাতটা কালো, বডিটা রেড ওয়াইন, 17 মডেল, রেজিস্ট্রেশন
জি, 17 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
2022-এ। যারাই লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন, আর আপনারা আমাদেরকে কমেন্টস করে জানান আপনি কোত্থেকে দেখতেছেন আমাদেরকে।
জি,
এই সিএইচআর এর প্রাইস কত দুর্জয় ভাই?
এটার প্রাইস চাচ্ছি হচ্ছে আমরা 27,60,000 টাকা, 60,000 টাকা।
27,60,000 টাকা আস্কিং প্রাইস।
অনেকে যখন আমরা লাইভ করছিলাম না বন্ধের মধ্যে, অনেকে আমাদেরকে টেক্সট করে খোঁজ খবর নিয়েছেন। সবাই একটু কমেন্টস করবেন যে আপনারা কেমন আছেন, কোথায় আছেন, খোঁজ খবর নেবেন অবশ্যই।
জি ওকে, এরপরে আমরা বাম পাশে একটা হ্যারিয়ার আছে, আনকমন কালার, রেড কালারের, এবং এটা কিন্তু ভাইয়া খুবই চমৎকার একটা গাড়ি।
জি, এটা হচ্ছে রেড কালার।
এটা যে ভদ্রলোক ইউজ করছে উনি গাড়ি মানে চেঞ্জ করছে বিধায় এই গাড়িটা সেল হচ্ছে।
জি জি জি।
এবং গাড়িটাতে শুধুমাত্র সানরুফটা নাই, সানরুফ বাদে বাদ বাকি সবকিছু পাবেন। একটা হ্যারিয়ারে যা যা থাকে, সিট পাওয়ার থেকে শুরু করে তারপরে সানরুফ, মুনরুফ, হ্যাঁ সবকিছু অ্যাভেলেবল আছে। আপনারা এই গাড়িটা অকটেন দিবেন, তেলে চালিত গাড়ি, ব্যাকট্যাঙ্ক পাওয়ারও আছে, কালারটাও সুন্দর। এই গাড়িটার মানে ওভারঅল কন্ডিশনের কথা যদি আমি চিন্তা করি তাহলে আপনি এই যে দেখেন ব্যাকট্যাঙ্ক পাওয়ার। দুর্জয় ভাই, এটার সিসি কত আপনার হ্যারিয়ারটা?
আচ্ছা, এর আগে একটু বলে রাখি, এই যে রেড কালারের যেই সিএইচআর, ভাইয়া রেড কালারের যে সিএইচআরটা দেখাইলেন, এটার মাইলেজ আছে হচ্ছে আপনার মাইলেজটা 52,307, 307 মাইলেজ রয়েছে গাড়িটার রয়েছে।
হ্যাঁ, 52,307 এখন পর্যন্ত চলছে।
জি, সো এটাও একটু বলে দিলাম মাইলেজটা।
আচ্ছা
এবং 1800 সিসি এটার পেপারস আপডেট আছে। আর হ্যারিয়ারটার মাইলেজ আছে হচ্ছে আপনার 61,325, 61,325, সিসি 2000, মডেল 2016, রেজিস্ট্রেশন 2022, সিসি 2000।
আচ্ছা, ওকে, আচ্ছা, প্রাইস কত?
এটা রেড কালার। এইটার প্রাইস চাচ্ছি আমরা, এটার দাম দিয়েছি আমরা শোরুমে দাম দিয়েছি 56,60,000 টাকা। হাসান ব্লগস এর জন্য আজকে অনলি 56 লাখ টাকা। এরপরও আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ,
ওকে, গাড়ি আপনি যেটা চাইবেন সেটাই চাইলে চেক করে নিতে পারবেন যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যারিয়ারের পরে আরো একটা হ্যারিয়ার দেখাই।
হ্যারিয়ার পরে হ্যারিয়ার দেখাবো না, একটা সিএইচআর দেখা আসি।
আচ্ছা, তাহলে আরো একটা সিএইচআর দেখাই।
জি
একটু আগে দেখছেন রেড ওয়াইন কালার, এবার দেখেন পাল কালার।
জি, মানে আপনি গাড়ি বাজার বিডিতে সিএইচআর যে ভেরিয়েশন, আপনার যে ডিমান্ড, সে ডিমান্ড অনুযায়ী সিএইচআর পাবেন।
এটা মডেল কত ভাইয়া?
আপনি পার্ল কালার পাবেন, সিলভার কালার, গ্রে কালার পাবেন, রেড কালার পাবেন। সো এইটা হচ্ছে আপনার পার্ল কালার, এটাও কিন্তু টুইন, এবং এটা 17 মডেল, এটাও 22 21-এ রেজিস্ট্রেশন।
এটাও ছাদ কালো।
এটা 21-এ রেজিস্ট্রেশন, 21 বা 22 সামনে লেখা আছে, আপনি একটু দেখবেন প্লিজ।
আচ্ছা, 17 মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা। আচ্ছা, এটা হচ্ছে 2017 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন।
সিসিও মাইলেজটা কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, মাইলেজ আছে আপনার 75,347।
জি,
আর এটা কিন্তু আপনার কালারটা হোয়াইট পার্ল, এবং এটাও খুবই সুন্দর একটা গাড়ি। আপনারা সিএইচআর দুইটা কালার দেখাইলাম, যেটা ভালো লাগে নিয়েন।
এই সিএইচআরটার দাম দিচ্ছি আমরা 27,80,000 টাকা।
27,80,000।
80,000 টাকা আমাদের আস্কিং প্রাইস, আসলে সামান্য কিছুটা ইনশাল্লাহ আমরা কমানোর ট্রাই করব।
আরো একটা সিএইচআর আছে কিন্তু আমাদের কাছে।
আরো একটা হ্যারিয়ার আছে, এটা হচ্ছে 2015 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছিল।
আগে একটা হ্যারিয়ার দেখাই,
এটা 2000 সিসি, এটা অকটেন ড্রাইভ, এবং এইটাও কিন্তু ফুল লোডেড, ওইটাও কিন্তু অকটেন ড্রাইভের হ্যারিয়ার ভাইয়া, বুঝছেন?
এটাতে সানরুফ আছে। আচ্ছা হ্যাঁ, এবং এটা হচ্ছে গ্লেনজর।
এটাতে সানরুফ, মুনরুফ, গ্লেনজেন বডি কিট, এবং এটা 360 ডিগ্রি ক্যামেরা আছে, অকটেন ড্রাইভ, এবং এটার জি এটা 72,000 প্লাস মাইলেজ।
আচ্ছা, এখানে একটা লাইটও জ্বলতেছে দেখছেন, সানরুফ সহ। আগেরটা সানরুফ ছিল না, এটাতে সানরুফ আছে, সব আছে।
জি
আপনারা ভিতরে দেখেন ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট সহ power, chocolate colour interior, sunroof, moonroof, ব্যাটবেলা পাওয়ার, সিট পাওয়ার সব আছে, বডি সেন্সরও আছে।
জি জি,
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার, এটার প্রাইস দিচ্ছে আমরা 49,50,000 টাকা।
মানে 49 লাখ 50, মানে 50-এর নিচেই আপনার হ্যারিয়ার।
জি জি, এবং এটা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আবার একটা সিএইচআর দেখা যায় 72,000।
এটা মাইলেজ কিন্তু ভাই 72,000 প্লাস, 72,000 প্লাস, সিসি 2000, অকটেন ড্রাইভ।
এখন জি, এখন যেটা দেখাবো এটাও সিএইচআর 17 মডেল, এইটা রেজিস্ট্রেশন 2019।
এটা 17 মডেল, এটা 17 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, এবং এইটার মাইলেজ হচ্ছে আপনার 51,000 প্লাস।
আব্দুল মালিক ভাই বলছেন হাসান ভাই is best, thank you Abdul Malek ভাই।
অলওয়েজ অলওয়েজ,
জি, একজন লেখছে মানবতার ফেরিওয়ালা দুর্জয় মামুন ভাইকে নতুন বাংলাদেশে বিজয় শুভেচ্ছা, আব্দুল হানিফ ভাই।
Thank you ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এখন যেটা দেখাইতেছি এটা কালারটা হচ্ছে আপনার সিলভার,
জি ভাই, এটা 51,000 প্লাস মাইলেজ, 17 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, গ্রে কালার, 1800 সিসি।
মাইলেজ 51,000,
এইটা আমরা একটা মানে গুড কন্ডিশনের গাড়ি এবং একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
51,000 মাইলেজ,
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 27,50,000 টাকা।
2750।
50 আসলে অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। এরপর একটা ব্ল্যাক কালারের এমজি।
ওকে, এরপরে আমরা এমজি কত মডেল?
জি ভাইয়া, এইটা একটু ডিফারেন্ট দেখেন, মানে টুকটাক স্টাইলিশ আছে কিন্তু গাড়িটা, এবং একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব গাড়িটা।
এটা মডেল কত? এখানে একটা রেড, একটা চমৎকার বিট দেওয়া আছে।
জি, এটা 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন ড্রাইভের গাড়ি। এটা আপনার 17,449 মাইলেজ রয়েছে গাড়িটা।
ভাই, এটা কি HS না ZS?
জি, HS বড়টা,
বড়টা। আচ্ছা,
এইটা ট্রফি ভার্সন HS বড়টা, এবং এইটার ভিতরে দেখলে অনেক সুন্দর, এবং কাস্টমাররা যদি চায় তাহলে এটা অনেক বেশি, মানে তাদের অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
এটা হচ্ছে এমজির আপনার HS।
জি,
আচ্ছা, এবং ট্রফি সিরিজ আছে, এমবিয়েন্ট লাইট আছে, সিট পাওয়ার আছে এবং লেদার সিট আছে।
এইটা এই যে বাংলাদেশে যারা ইম্পোর্টার ওই ম্যানেজমেন্টের গাড়ি আর কি, ঠিক আছে?
ঠিক আছে, এমজি 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি অকটেন ড্রাইভ, 17,000-এর মতো মাইলেজ রয়েছে গাড়িটাতে, এবং এইটার পেপারস আপডেট আছে, এইটাতে মানে সব আছে, সব।
জি, প্রিন্স বিদ্যুৎ ভাই লেখছেন গুড জব হাসান ভাই, thank you ভাইয়া। এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এইটার প্রাইস দিচ্ছি আমাদের শোরুমে দাম দেওয়া 29,50,000 টাকা। হাসান ভাই লাইভে আজকে অনলি 29 লক্ষ টাকা।
29 লক্ষ।
জি, ওখানে একটা হাভাল H6।
হাভাল H6 GWM, এটা হচ্ছে আপনার H6 GWM।
জি
এবং এই গাড়িটাতে আপনি মানে কি বলবো, ভিতরে ঢুকলে আপনার কাছে মনেই হবে না যে এইটা এত কম প্রাইসের গাড়ি, কজ আপনার ভিতর থেকে আপনি দেখেন সানরুফ, মুনরুফ থেকে শুরু করে অল এভরিথিং সব আছে। দুইটা মনিটর ডিসপ্লেতে, এখানেও একটা অ্যান্ড্রয়েড, ওইখানেও একটা অ্যান্ড্রয়েড। এবং এই গাড়িটার মাইলেজ হচ্ছে আপনার এই মুহূর্তে আছে 16,768, সিট পাওয়ার দুইটাই।
ভাইয়া, এর আগে আমরা বলেছিলাম যে যদি কারোর রেঞ্জ রোভারের ফিল লাগে বা একটা লাক্সারি গাড়ি ফিল লাগে, কোটি টাকার গাড়ির একটা ফিল লাগে, তার জন্য এই হাভাল H6 one of the best option and opportunity.
হ্যাঁ,
এটা হচ্ছে 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন ড্রাইভের গাড়ি, এবং এই গাড়ির মধ্যে নাই বলতে এমন কিছু নাই, sunroof, moonroof, 360 degree camera, all features included একটা গাড়ি।
এবং এটা 360টা কিন্তু অনেক সুন্দর ভাইয়া।
মানে এইটা সুপার লাক্সারি গাড়ির মধ্যে যদি আপনি একটা গাড়ি, মানে একটা গাড়িকে যদি সুপার লাক্সারি গাড়ি ক্যাটাগরিতে দিতে চান, তাহলে এটা হচ্ছে one of the best super luxury গাড়ি ইন বাংলাদেশ, ঠিক আছে?
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এইটার প্রাইস দিয়েছি আমরা 44,50,000 টাকা। স্পেশালি Hasan Vlogs এর জন্য আমরা প্রত্যেকটা গাড়িতে, যেহেতু আমাদের শোরুমটা অলমোস্ট এক মাসের মতো বন্ধ ছিল, দ্যাটস এইটাতেও একটা ডিসকাউন্ট, 50,000 টাকা ডিসকাউন্ট, এটার দাম দিচ্ছি আমরা 44 লক্ষ টাকা।
ওকে, নেক্সট
এবং এইটা কিন্তু ভাইয়া 1500 সিসি, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাইলেজটা একটু বলে দিয়েছেন 16,000 সামথিং।
1500 সিসি, 16,778, 68।
জি,
পিছনে আছে আপনার আর একটা চমৎকার গাড়ি, হুন্দাই টাকসন 2016 মডেল,
আর একটা টাকসান দেখাই। এইটা ভাইয়া 16-র মডেল, 16-তে registration, 2000 CC, black colour, octane drive. এইটার মাইলেজ হচ্ছে 50,000-এর মতো। আর এটা হচ্ছে আপনার অকটেন চালিত গাড়ি, সানরুফ আছে, মুনরুফ আছে, নন hybrid একটা গাড়ি, leather seat, seat power, তেলের গাড়ি।
leather seat, seat power, তেলের।
এটা ব্ল্যাক কালার, এবং যাদের কোরিয়ান গাড়ি পছন্দ, এটা কিন্তু কোরিয়ান।
হ্যাঁ,
তো আমরা আমাদের গাড়িগুলো কোন দেশে এটা বলে দেওয়া হচ্ছে, অনেকে জানতে চায়। যেমন হাভাল গুলো হচ্ছে চাইনিজ ম্যানুফ্যাকচারিং, আর এই হাভাল হুন্দাই হচ্ছে আপনার, এটা হচ্ছে, এগুলো হচ্ছে আপনার কোরিয়ান ম্যানুফ্যাকচারিং, সিএইচআর, হ্যারিয়ার যেগুলো দেখেছেন এগুলো হচ্ছে জাপানি, আর বিএমডাব্লিউটা হচ্ছে আপনার জার্মান কার।
আচ্ছা, জাপান, জার্মান। এবার হ্যাভেলের আরো একটা হুন্দাই,
সো আমাদের এই হুন্দাই 2016-র যে গাড়িটা, নিউ শেপের যে গাড়িটা, সুপার লাক্সারি যে গাড়িটা, এটার দাম দিয়েছি আমরা একটা রিজনেবল প্রাইস, অনলি 30,90,000 টাকা আমাদের শোরুমের দাম। হাসান ব্লগস স্পেশাল লাইভে আজকে 50,000 টাকা ডিসকাউন্ট, 30,40,000 টাকা আমাদের আস্কিং প্রাইস।
এই যে দেখেন 30 লক্ষ 90 ছিল প্রাইস ওনাদের, আর এখন প্রাইস
না, শোরুমে আসলে এটাই পাবে, এটাই দেখবে, কিন্তু আমরা একটা মানে 50,000 টাকা লাইভে ডিসকাউন্ট করে দিচ্ছি সব গাড়িগুলোতে।
লাইভে প্রাইসটা ওকে। এরপরে হ্যাভেল H2 আছে একটা ব্লু কালারের,
হাবাল H2, এটাও 20-এর মডেল, 20-এর registration, 1500 CC, octane drive, blue colour.
এটাতে সানরুফ মুনরুফ সব আছে।
এটা সানরুফ, মুনরুফ, ফুল লোডের গাড়ি। এবং এইটা কিন্তু ভাইয়া আপনার চলেছে 40,184 কিলোমিটার। এবং এইটাও কিন্তু সুপার লাক্সারি গাড়ি। এবং এই গাড়িগুলো আমার ধারণা 2-4 বছর একজন ইউজার খুব মনের মতো করে চালাইতে পারবে। এবং এইটা নিয়ে বাংলাদেশের আমাদের মানে কনফিডেন্ট যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন।
আচ্ছা, সিসি 1500 নাকি?
সিসি 1500, রিজনেবল, কনফিডেন্ট। এবং আমার মনে হয় যে মানে আমরা যে কয়েকটা এসইউভি দেখিয়েছি কোনোটার থেকে কোনোটা কম না।
আজকে সব জিপ দেখাইছি আমরা।
এবং এই গাড়িটা নিয়ে কনফিডেন্টলি আপনি ঢাকার বাইরে মুভ করতে পারবেন, কোনো অসুবিধা নেই, সারা বাংলাদেশ।
কত দাম ভাইয়া?
এটার দাম দিয়েছিলাম 25 লাখ 50, আপনি দেখাই দেন। এই যে আপনি বলবেন যে না এটা আমাদেরকে কমাই না, 25 লাখ 50 আস্কিং প্রাইস। গাড়ি বাজার বিডি হাসান ব্লগ স্পেশাল লাইভে 25 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
এক ভাই জিজ্ঞেস করছিলেন কিলোমিটার মানে কি, চলছে মানে কি, কিলো মাইলেজ মানিটা হচ্ছে এই গাড়িটা এখন পর্যন্ত কত কিলোমিটার চলেছে।
মানে কত কিলোমিটার এই গাড়িটা, কত কিলোমিটার চলেছে। তবে আমরা অথেন্টিক বিষয়গুলো দেখানোর ট্রাই করি, অনেক কিছু আমাদের অজানা থাকতে পারে, সেগুলো আপনারা যাচাই করে নিতে পারবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ আমাদের হাতে আসার আগে যেহেতু অন্য হাতে চলে আসে গাড়িগুলা, মানে একটু ক্লিয়ার করে দিই হাসান ভাই, যেহেতু আমরা ইউজড কার সেল করছি, প্রি ওন গাড়ি সেল করছি, এটা যেহেতু রিকন্ডিশন বা ব্র্যান্ড নিউ না, যেহেতু এগুলো সব ইউজড কার, তো এই ক্ষেত্রে 19-20 হতে পারে, সেই ক্ষেত্রে আপনারা দেখে শুনে নিতে পারবেন। কারণ যেহেতু গাড়িগুলা আর একজন ব্যক্তি ইউজ করেছে। তবে গাড়ি বাজারের গাড়িগুলো ইউজড হইলেও এগুলো বলবো যে রিকন্ডিশন বা ব্র্যান্ড নিউ গাড়ির মতো, কারণ আমরা প্রত্যেকটা গাড়ি দেখে দেখে চুজ করে তারপর গাড়িগুলো নিয়ে আসি।
ভাইয়া এক্সিওর দামে আমরা BMW লিখে রাখছি উপরে, অনেকে এই মাঝপথে লাইভে ঢুকছেন হয়তো বুঝতেছেন না।
ভাই আরেকটা গাড়ি আছে দেখাই দিয়ে আসি।
হ্যাঁ দেখাবো। এই যে দেখেন এই বিএমডব্লিউটাই কিন্তু আমরা আজকে দিয়ে দিছি অনলি 23,90,000 টাকায়, 2010-এর মডেল এবং মানে একটা চমৎকার এসইউভি, ডিজেল চালিত।
জি
আর পিছনে একটা হ্যাভেল গাড়ি আছে, এটা হচ্ছে আপনার হ্যাভেল
ভাই, এইটা হাবাল H2, এইটাও ফুল প্যানোরামিক সানরুফ, মুনরুফ, এইটাও কিন্তু ফুল লোডের গাড়ি, ফুল প্যাকেজের গাড়ি, এটাও 1500 সিসি, এটাও অকটেন ড্রাইভের গাড়ি।
H2।
এবং এইটা ভাইয়া মাইলেজ কিন্তু, এটা মাইলেজ 15,000-এর আশেপাশে, এইটা মাইলেজ 15, এটা 1500 সিসি, 15,000-এর আশেপাশে মাইলেজ।
আচ্ছা, সিসি এটাও 1500 নাকি?
আর এই গাড়িটার ভাইয়া আমরা এইটার দাম দিয়েছি আমরা, এইটারও দাম দিয়েছি আমরা কত দিব বলেন? 24 লাখ 50। খুশি?
24,50,000 টাকা H2।
একদম মানে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিলাম। এটাও তেলের গাড়ি এবং এটা মাইলেজ আছে 14,000-এর আশেপাশে, অনলি 14,000-এর আশেপাশে মাইলেজ গাড়ি।
আচ্ছা ঠিক আছে, অনেক কিছু, হ্যাঁ জি, অনেক কিছুই তো দেখাইলাম,
এবং এটা হচ্ছে ভাইয়া ব্ল্যাক কালার। সো এইটা ওই সাইড থেকে একটু দেখান, ভিতরটা এত সুন্দর, মানে কম দামের মধ্যে সব থেকে বেস্ট লাক্সারি ইউনিট।
ঠিকানা বলা হয় না আজকে।
বলবো বলবো বলবো
ওকে, এই হচ্ছে আপনার ভিতরের অবস্থা। এটা হচ্ছে আপনার সানরুফ এবং মুনরুফ সহ হ্যাভেল H2, model হচ্ছে 2020, 20-এর মডেল। দুর্জয় ভাই 24,50,000 প্রাইস, ঠিকানাটা বলেন,
ভাইয়া, ঠিকানাটা একটু বলে দেই। ঠিকানা হচ্ছে ঢাকা শহরের সব থেকে সহজ লোকেশন, ঢাকা বনানী, কাকলি বনানী, মহাখালী বনানী, গুলশান বনানী, যেখানে বলেন এই বনানী 11 নম্বর রোড দিয়ে ঢুকলে হাতের ডাইনে বনানী থানা, আর বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার BD showroom, house number 16, road number 4, আর ব্লক হচ্ছে F, গাড়ি বাজার বিডি, বনানী থানার পাশে একমাত্র গাড়ি শোরুম।
ফোন নাম্বার লেখা আছে স্ক্রিনে। জি, আপনারা ফোন দিয়ে চলে আসেন, ভালো গাড়ি পাবেন।
আর ফোন নাম্বার দেওয়া আছে, এরপরে মুখে বলে দিচ্ছি 01711577843।
843।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই BMW জন্য কিন্তু নেক্সট টাইম ফোন দিলে আমি আর মানে দেরি করলে কিন্তু আর দিতে পারবো না, কারণ এর আগে যে কয়েকটা মার্সিডিজ, অডি, BMW নিয়ে আসছি, প্রত্যেকটার জন্য কাস্টমারদের একটা রিকোয়ারমেন্ট ছিল এবং হিউজ একটা কল ছিল।
জি
তো যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আর দেওয়া সম্ভব হবে না।
জি, আবারও বলে দিচ্ছি, এই X1 এর প্রাইস হচ্ছে 23,90,000 টাকা অনলি।
অনলি। জি।
Thank you সবাইকে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।